কথায় বলে নলেজ is power. ইসলামে সুদকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। শুধু ইসলাম না, মানবজাতির আদি পিতা আদম থেকেই এটি নিষিদ্ধ আছে। তো আবার একটা সুদ আছে, যে সুদটা বৈধ ঘোষণা করেছে সৃষ্টিকর্তা, যেটা বলেছেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। তিনি বলেছেন, জ্ঞানের বিনিয়োগ সবচেয়ে বেশি সুদ দেয়। জ্ঞানের বিনিয়োগ সবচেয়ে বেশি সুদ দেয়। সুতরাং আমাদের জ্ঞানকে বাড়াতে হবে, স্টাডি করতে হবে। আমি বারবার এই কথাটা বলি, একমাত্র স্টাডির মাধ্যমেই আপনি সত্য জানতে পারবেন, না হলে কুসংস্কারের অন্ধকারে হাবুডুবু খেতে থাকবেন। যাই হোক, আজকের ভিডিওটার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে কোরআনের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দেওয়া। আমার হাতে দেখতে পাচ্ছেন কোরআন, তো এইটার সাথে একটু পরিচয় হয়ে যায়। এই কোরআন অর্থ হচ্ছে আবৃত্তি করা। কোরআন শব্দের অর্থ আবৃত্তি করা। এটি এমন একটি গ্রন্থ যে বিশ্বের সর্বাধিক পঠিত গ্রন্থ, সবচেয়ে বেশি পড়া হয়, চব্বিশ ঘন্টা গোটা বিশ্বে। আপনি গুগলে সার্চ করলে পাবেন। তা এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কোরআন পড়ব কেন? আমি একজন অমুসলিম, আমি বেদ পড়ব, পুরাণ পড়ব, রামায়ণ পড়ব। আমি একজন খ্রিস্টান, আমি ওল্ড টেস্টামেন্ট পড়ব, নিউ টেস্টামেন্ট পড়ব। হ্যাঁ, সেটা তো ঠিক আছে, আপনি সবই পড়বেন, কিন্তু এটা বুঝতে হবে যে কোরআন এসছে পূর্ব ঘোষিত সেই অন্তিম ঋষির কাছে, প্রফেটের কাছে। আর পূর্বের ধর্মগ্রন্থগুলো ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট জাতির জন্যে, যেটা এখন তার উপর বিশ্বাস রাখতে হবে যেটা এটা স্রষ্টার কাছ থেকে এসছে, কিন্তু সেটা মানা যাবে না। কেন মানা যাবে না? তার দুটো কারণ। একটা হচ্ছে ওটাকে বিকৃতি ঘটিয়ে দেওয়া হয়েছে, আর দ্বিতীয় হলো তখন যে পরিস্থিতি ছিল তার উপরে স্রষ্টার বক্তব্য ছিল। তো কোরআন সর্বশেষ একদম লেটেস্ট, কিয়ামত পর্যন্ত এটা মানুষের চাহিদা মেটাবে। এখন প্রশ্ন আসছে যে কোরআন আমরা কেন পড়ব? বন্ধুরা, কোরআন আমরা এই জন্যে পড়ব, এটি হলো সেই স্রষ্টার বাণী যিনি আমাদের এহকাল থেকে শুরু করে পরকাল সমস্ত কিছু জানিয়েছে, যেটা আমরা স্কুল কলেজে পড়াশোনা করে জানতে পারবো না। কোরআন হলো মানুষের অন্তরকে প্রশান্ত করে দেয়। এটা যখন আপনি পড়বেন আপনার অন্তর প্রশান্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আপনি না পড়লে অবশ্যই বুঝে পড়তে হবে, না পড়লে এটা বুঝতে পারবেন না। তৃতীয় কথা হলো, কোরআন পড়লে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, অন্ধকার জগৎ চেনে, আলোর জগৎ চেনে, চিনতে সহযোগিতা করে, ফলে সঠিক পথ পথ নির্দেশনা মানুষ পায়। কোরআন পড়লে মানুষের দুশ্চিন্তা দূর হয়। আপনি সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকেন, দুশ্চিন্তা দূর হয়। কোরআন পড়লে জ্ঞান বৃদ্ধি হয়, পাশাপাশি পুণ্য অর্জনও হয়, বুদ্ধির বিকাশ ঘটে। কোরআন পড়লে মানুষের সৃষ্টিতত্ত্ব জানতে পারবেন, সমাজ, রাষ্ট্রনীতি, ব্যক্তিগত জীবনের নির্দেশনা পেয়ে যাবেন কোরআনে। আর কোনো ব্যক্তি যদি কোরআন না পড়ে, যে যে ভাষায় মাতৃভাষায় রয়েছেন সেই মাতৃভাষাই পাঠ করবেন, কোনো সমস্যা নেই। মূল কথা স্রষ্টার বক্তব্যকে বুঝতে হবে। তো যদি কেউ এই কোরআন পাঠ না করে, পড়ে না দেখে যে এতে স্রষ্টা কি বলেছেন, সেক্ষেত্রে আল্লাহর বক্তব্য হলো যে কেয়ামতের দিন ওই মানুষকে, ওই আত্মাকে যখন পুনরায় জীবিত করে তোলা হবে, তখন তাকে অন্ধ করে তোলা হবে। তারপরে শাস্তি যা আছে সেটা তো অবশ্যই। কোরআন শেখাবে প্রকৃত সাম্যবাদ, কোরআন শিখিয়েছে বিশুদ্ধ একাত্মবাদ, কোরআন শিখিয়েছে পুঁজিবাদের বিরুদ্ধে নিন্দাবাদ।
তো আরও অনেক কিছু ওই আছে যেটা ভিডিও বড় হয়ে যাবে, আমি যার জন্য বলছি না। তো এখন কথা হচ্ছে এই কোরআনটা আসলো কিভাবে, বা শুধু কোরআন কেন, অন্যান্য ধর্মগ্রন্থগুলোও আসলো কিভাবে। দেখুন, যত ধর্মগ্রন্থ আছে এর যে কথাগুলো, এটা ঈশ্বরের বাণী। ঈশ্বর কোথায় থাকেন? সর্বশক্তিমান স্রষ্টা কোথায় থাকেন, কোথায় আছেন? তিনি আছেন সপ্তম আসমানে। আমরা পৃথিবী থেকে যে আকাশ দেখছি এটা সাতটা স্তর আছে। তিনি সপ্তম আসমানে থাকেন, সেখান থেকেই গোটা বিশ্বকে পরিচালনা করেন। তবে স্রষ্টা কেমন দেখতে? মানুষের মতো না, এই ধারণা রাখবেন না। স্রষ্টা স্রষ্টার মতোই। যাই হোক, সেটা অন্য আলোচনা। তো এই ঈশ্বরের বাণীটা সেই সপ্তম আসমান থেকে এই পৃথিবীতে পৌঁছে দেওয়ার কাজ যিনি করেছেন সেটা হলো ফেরেশতা, ফেরেশতা জিব্রাইল। ফেরেশতা কথার অর্থ হচ্ছে বার্তাবাহক, কথাটা পৌঁছে দেওয়া। আর জিব্রাইল কথার অর্থ হলো আল্লাহর দাস। ফেরেশতারা সবাই আল্লাহর দাস। ফেরেশতা এমন একটা প্রাণী যারা আমাদেরকে দেখতে পারে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। এটা আপনার বিশ্বাস নাও হতে পারে, কিন্তু বাস্তব সত্য এটা বিজ্ঞান বলে যে মানুষ এই মহাবিশ্বে যা কিছু দেখতে পায় একশো ভাগের চার ভাগ দেখতে পায়, ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু দেখতে পায় না। সুতরাং অস্বীকার করার কোনো জায়গা নেই। তো এই ফেরেশতারা আর একটা বলা হয় যে এরা স্বর্গীয় দূত। হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে স্বর্গীয় দূত। আরবিতে এক বচনে বলা হয় মালাক, বহু বচনে বলা হয় মালাইকা। যাই হোক, এবার যেহেতু আমরা পরের ভিডিওতে কোরআন পড়ব, কি বলেছে স্রষ্টা সেটা জানবো বা বুঝবো, সেটা বোঝার জন্যে কিছু শব্দের অর্থ জেনে নেওয়া জরুরি। যেমন কোরআন পড়তে গেলে আপনি যে অধ্যায় পাবেন, এই অধ্যায়কে আরবিতে সূরাহ বলা হয়। আপনি পাবেন খণ্ড, তিরিশ খণ্ডে বিভক্ত এই কোরআন। এই খণ্ডকে বলা হয় পারা। তারপরে পাবেন আপনি আয়াত, সেন্টেন্স। তবে আয়াতের সবথেকে বাংলা ভালো অর্থ হলো নিদর্শন বা চিহ্ন, ইংরেজিতে বলা হয় সেন্টেন্স। এই কোরআনের দুটো ভাগ আছে, একটা অংশ ঈশ্বরের যে বক্তব্য, মানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কায় যে বক্তব্যগুলো এসছে সেটাকে মাক্কি আয়াত বলে, অর্থাৎ মাক্কি সেন্টেন্স। তারপরে তিনি হিজরত করেন, অর্থাৎ মদিনায় চলে যান। সেখানে যখন যান, সেখানে যে আয়াতগুলো আসে সেটাকে বলা হয় মাদানী আয়াত। এটা জ্ঞান রাখতে হবে, তবে আমরা কোরআন পড়ে বুঝতে পারবো। আর একটা বিষয় হলো, আমরা সেই ব্যক্তির কাছ থেকে এই কোরআন পেয়েছি যে ব্যক্তিটার মানবজাতির আদিপিতা আদম থেকে সেই ব্যক্তিটা পৃথিবীতে আসবে, তার হাতে একটা সর্বশেষ গ্রন্থ আসবে যেটা পৃথিবীর ধ্বংস পর্যন্ত থাকবে। এই ঘোষণা প্রথম থেকেই সমস্ত ধর্মগ্রন্থে আছে। আমরা পরবর্তী সে আলোচনায় যাব। কোনো জায়গায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নরাশংস বলা হয়েছে, কোনো জায়গায় অ্যাস্টোভাট অ্যারোটা বলা হয়েছে, কোনো জায়গায় আপনার মোহাম্মদ বলা হয়েছে, কোনো জায়গায় বুদ্ধ বলা হয়েছে। তো এরকম যখন ভাষা এসছে, যখন যে ভাষা এসছে সেই ভাষাইতে তাকে বলা হয়েছে, প্রমাণ রয়েছে। ইসলাম প্রমাণের ভিত্তিতে চলে, কোনো কুসংস্কার বিশ্বাস করে না। ইসলাম কুসংস্কার দূর করতে এসছে, যার জন্যেই ইসলামের সঙ্গে মানুষের এত শত্রুতা। অন্যায়ের প্রতিবাদ যখন করবেন, আপনার সঙ্গে তার সম্পর্ক নিশ্চয়ই ভালো হবে না। যাই হোক, এই কোরআনকে আমি প্রথমেই বলেছিলাম যে আগের ধর্মগ্রন্থগুলো বিশ্বাস রাখবেন, পড়বেন না, কারণ ওটা বিকৃত করা হয়েছে, বিকৃত ঘটিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কোরআনকেই কেউ বিকৃতি ঘটিয়ে দেয়নি? না, চোদ্দোশো বছর ধরে এটা একই রকম আছে। তবে কুলাঙ্গার মুসলমানরা যে চেষ্টা করেনি সেটা নয়, কিন্তু পারেনি। তো এখন যে পারেনি এর কি প্রমাণ আছে? প্রমাণ একটা দিই। বিবেকানন্দ কি বলছে দেখুন। বিবেকানন্দ বলছে, কোরআনের একটি বড় বিশেষ বিশেষত্ব হলো বিশেষত্ব হলো যে আজ পর্যন্ত এর উপর কেউ কলম চালাতে পারেনি।
চোদ্দোশো বছর আগে তা যেমন ছিল আজও ঠিক সেইভাবেই আছে। একটিও নতুন কথা এতে সংযোজন হয়নি। প্রাচীন পুস্তকের এমন বিশুদ্ধতা রক্ষা বড় একটা দেখতে পাওয়া যায় না। এখন প্রশ্ন হচ্ছে, কোরআনকে এটা পাবেন আপনার সমকালীন পৃষ্ঠা তিনশো তিয়াত্তরে। এখন প্রশ্ন হলো, এই কোরআনকে কিভাবে মুসলমানরা ধরে রেখেছে? তখন তো কাগজ আবিষ্কার হয়নি। দেখুন, যখন তেইশ বছর ধরে একটু একটু করেই ঈশ্বরের বাণী আসছিল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? সাহাবীদের অর্থাৎ সঙ্গীদের সঙ্গে সঙ্গে তা মুখস্থ করিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছিলেন। এবং তার মৃত্যুকালীন সময় প্রায় পঁচিশ জন ছিল যাদের এই টোটাল কোরআনটা মুখস্থ ছিল। ফলে বিকৃতি ঘটার কোনো জায়গা নেই। তারা আবার শত শত মানুষকে এই কোরআন মুখস্থ করিয়ে দেয়, যে ধারা আজও পর্যন্ত আছে। আজকের পৃথিবীতে আপনি লক্ষ লক্ষ মানুষ পাবেন যাদের গোটা কোরআনটাই মুখস্থ। এটা পৃথিবীতে অন্য কোনো জাতির আর নেই। সুতরাং কোরআন সেই ঈশ্বরের কাছ থেকে এসেছে, সেই অন্তিম ঋষির কাছে এসেছে, সেই কল্কি অবতারের কাছে এসেছে, সেই রামের কাছে এসেছে, সেই বুদ্ধর কাছে এসেছে, সেই নরাশংসর কাছে এসেছে। তাই কোরআন সম্পর্কে আমাদের সবাইকে জানতে হবে, সবাইকে বুঝতে হবে। তো সবাইকে ধন্যবাদ দিয়ে বলি, সামনের ভিডিওতে আমরা কোরআন স্টাডি শুরু করব। মানা না মানা, বিশ্বাস করা একদম নিজস্ব ব্যাপার, তবে শুনতে তো দোষ নেই। আমি শুনতে চাই আল্লাহর বক্তব্য, তারপরে নিজেকে স্টাডি করতে হবে। শুনেই সঙ্গে সঙ্গে মন্তব্য করাটা ঠিক নয়, কথাকে সত্যতা যাচাই করতে হবে পড়াশোনার মাধ্যমে। তো আজকের এ পর্যন্ত, ধন্যবাদ।